কি আছে? Hi sexy sexy, I love you.
তোমার কাছে কি আছে?
হ্যাঁ, আমার কাছে কি আছে, আমার কাছে কি নাই তাই কও।
এ তাহলে মনকে চ্যাংরাটো বড় লোক আছে, এটা দেখি ফাঁসান যায় নাকি। তোমার কাছে গাড়ি আছে?
কি কয়, আমার যেটি গাড়ি আছে, আমার গোল করে তো তিনটা গাড়ি। হ্যাঁ, আমাকে দিয়ে তুমি এই কথাটা তুমি কহাল্লা? হ্যাঁ, এই ছেলেটা দিয়ে তুমি কোন হিসাবে তুমি ওই কথা কইলা? ন, তোমাকে এই হান্তি তোমাকে আমি গাড়িতে ঘুরাবো। ন
দেখি তোমার কি আছে। না
আইসো, এই যে আমার তিন চারটা। এ তোমার কি মির্কি বেরাম আছে নাকি? খালি যাই পারো যে।
কে আমি কি আমার থাকবো কে? তোমার যে গাড়ি নিয়ে এসো, এই টোটো তো আমার গোল করে ওদের দেড়শোটা আছে।
কি জ্বালাই বললাম রে, আর ভালো জ্বালা না। আমার কি বাড়িতে কি গাড়ির অভাব আছে? হ্যাঁ, পালসার আছে তিনটা, কেটিএম আছে দুইটা, বুলেট বুলেট যে আছে বুলেট গোনা আছে চার পাঁচটা, আবার যে যে আনোয়ার ফাইভ যে আছে ওই আছে দুইটা। আমার মানে না দুই চাকা নিয়ে ঘুরতে শরম করে, ওর দিন তিন চাকা নিয়ে আইছি, বুঝছাও? ওটা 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 তোমার সামনে জড়ামু। তাই গো, অমি যাও অমি যাও, বেশি চড়ো না। তোমার পুরে আমার মনে শিখে জায়গা, তুমি জেনে যাও আমি মনে তোমাকে, তুমি জেনে যাও আমি তোমার মনে নিয়ে যাবো, বুঝছাও? এই এনে দিতে ইচ্ছা মাছ। তোমার নাম মানে কি আছে? তোমার নাম মানে তোমার দেহে তোমার তোমার উপরে আমার মন এসে গেছে, তোমার নাম বুঝতে মনেই নেই। তোমার নাম জানি কি আছিল?
আমার নাম সাদ্দি। ভালো আছে। গাড়ি তো তোমার?
হ হ হ আমার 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 আমার।
তুমি আমার হাতে লাইন মারবা?
হ হ হ লাইন মারুম লাইন মারুম লাইন মারুম।
এটা কি তুমি দেন আমার হাতে লাইন মারো?
আরে টোটো নিয়ে এসে আমার হাতে লাইন মারবেন, দেখছে কত টাকা আমার গাড়ি।
আল্লাহ,
না না আমরা যাই গে।
তোর চেহারা দেখে আমার পাপ।
যা যা, তোর ভালো হবে না, তুই যা যা, তা গেছে গেলাম গা।
হ্যাঁ যা যা, তোর মতন কালা পাড়া লাগবো না আমার। বাক না না আমরা যাই। তোমার কয়টা গাড়ি আছে আর?
আমার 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 কি কমো বুঝতা, মানে আগের বাড়িতে গাড়ির শোরুম showroom বুঝো না, দোকান যাই তোমাকে না ঠান্ডা খেলাম।
হুম no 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 no
এই শোনো, ওড়ো ওড়ো, এখনো সরই নাই, শোনো no, ঠান্ডা ধরছিস তুই সামনে।
no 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 no. কি সুন্দর আমার কি কালা পাড়া হাতে লাইন মারা ধরছিলাম।
নামু কি খাবা নো আর কে টেহার অভাব আছে নাকি?
কি মনকে খিলাবা তুমি?
এসো। এই
তুমি বসো, তুমি বসো, বসো।
হ্যাঁ এই স্টিং দাও, স্টিং দাও, দাও স্টিং দাও।
তো কোন দের উঠে তুই যে আমার গাড়ি কাপড় চোপড় সব নিয়ে এসে তোমরা দেন রাখবো না, আমি অনেক জায়গায় যাম, আমি আমি কি কি গে দিয়ে এলাম দে যাবি দে আর কাপড় দে।
কি হয়েছে ভাই? দেখুন না ইতলা পরে গার্লফ্রেন্ড আছে
না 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 না, তোকে আমি মেলা হন্দের উঠে দিছি, তুই আমাকে দেশেন, তোকে উঠে দিয়ে উঠে দিয়ে আমি রোদের মধ্যে কালা কুটকুটে হয়ে গেছি। দে যাবি দে, মোবাইলটাও নিয়ে এসে আমার, দে মোবাইল দে, কাপড় কাপড় দে, কাপড় দে, ই দে ঘরে দে, সব নিয়ে আইছে, বাড়িতে একটা জিনিস নিয়ে এসে নাই।
তবে গাড়ির হাতে বললাম যে লাভার আছে রে, খালি পাতি দিল। হ্যাঁ
না তুই ই দে সব খোল,
গুঞ্জ যেতে নাকবো
হ্যাঁ সব দে নাকবো।
হ্যাঁ পরে নিউনি।
না তুই দে সব দে, বুঝলি খোল। হ্যাঁ তুই পেনটা তুই পরে দিস, দিয়ে দিয়েছিস আবার দিয়ে দিয়েছিস। আর একদিন খালি চাইস জিমুনি, মানে নিয়ে আর দেওয়ার নাম নাই।
ওই যাই রে কালা পাড়া, তুই খেলে তুই খেলে আমার আগের লাভারটা ভালো আসছিল, ওটা খালি খেতাইলি বোকা টোকা দিয়া।
ও
একটু গাড়ি নেই তো সিধে কালা পাড়া।
নো আমার না বাচ্চা মেল গাড়ি আছে নো
ওই স্বপ্ন দেখা লাগবো তো, ধান খেতে মধ্যে বসে থেকে স্বপ্ন দেখা গাজা গরমের মধ্যে।
কি করবো শোনা
এই যে এই যে কিনলি তা পয়সা দেখাস না, দেখাস না, দেখাস নাই, আমি ওটা নিয়ে যামগা।
পয়সা আছে, পয়সা আছে।
বালের মতো বসে আছে তোর। তোর টেহা আছে, এলে যে খাইলাম টেহা দেশে দেখি
হুম
টেহা আছে।
হুম
উম ফকিন্নি।
আচ্ছা ঠিক, কিস্তির ভাই আছে, পয়সা দে,
ওই দেখ আবার বলে ফির কিস্তি নিছেস। কালাপাড়া কালাপাড়া পাঁচ টাকা নাই জুলি লাভার নিয়ে ঘুরবার নিয়ে গেছা।
দে পয়সা দে, দে আরো কিস্তি আছে তুই বাড়া লাগবো। এই রাজ্যত কত কদিন কোন আগে এক টাকার জন্য বারবার আসা লাগে, এক মারে দিব পয়সা দে।
না হবে তো মেরে দেন,
হয়েছে হয়েছে, কিস্তি দিলে শোধ।
দাও দোকানে টেহা দাও।
কয়টা হয়েছে ভাই?
একশো টাকা।
কত?
একশো।
একশো টাকা কোন থেকে দিব? ভিক্ষা করবার নিয়ে যাবার নিয়ে কো, ভিক্ষা করে এনে দিব নি।
ভাই নাই কে ভাই,
ফকিন্নি সুদা।
বাসন মাছ বাসা করে যাওয়ার দিন।
যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি, এ জীবন কালে রে, একবার যেন দেখি রে আমার।